আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বস? ভালো আছেন? আচ্ছা বস, চমৎকার চমৎকার গাড়ি দেখছি বস। আজকে কোন গাড়িটা দেখাবেন?
এটা সিএইচআর আছে একটা mega blue colour, উনিশ মডেল।
Mega blue colour, উনিশের মডেল, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি। দেখেন চমৎকার গাড়ি, এই যে দেখেন গাড়ি, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, একবারে চমৎকার গাড়ি, কিন্তু শোরুমে আসতে হবে ভাই। শোরুমে আসলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু হাইব্রিড। আমি গাড়িটার ফুল লুকটা কিন্তু আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। এই যে দেখেন, হ্যাঁ, এটা একটা হাইব্রিড গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ, সিএইচআর সিএইচআর দুই হাজার উনিশের মডেল এই গাড়িটা, মেকাবুলো নাকি মেকাবুলো কালার।
হুম, mega blue colour,
এই যে দেখেন, হ্যাঁ, ভালো একটা স্পেস আছে, উপরে ইয়ে সিস্টেম আছে। সিট গুলো মনে হয় full leather,
leather leather
full leather seat. এই যে, হুম,
G L E D, G L E D package, জি ন্যানোমিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জিএলইডি প্যাকেজ নাকি? লেদার মানে মিক্স করা নাকি?
মিক্স করা, হ্যাঁ mix.
Mix আছে একটু। এই যে দেখেন, হ্যাঁ, চমৎকার গাড়ি। যারা, আমি একটু ড্যাশবোর্ডটাও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, হ্যাঁ, এটা মাইলেজ কত আছে বস?
Forty three forty three thousand.
আচ্ছা, ফোরটি থ্রি থাউজেন্ড মাইলেজ। এটার প্রাইস কত দেবেন বস?
এটা পঁয়ত্রিশ পঞ্চাশ আছে, আসলে কমাই দিব।
আসলে একটু কমাই দেবেন নাকি? পঁয়ত্রিশ পঞ্চাশ, আসলে একটু কিছুটা কম পাবেন। পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখাই দিই, ইনসাইড।
হ্যাঁ, উনিশের মডেল।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুই হাজার উনিশের মডেল। গাড়ির ফুল লুকটা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, ফুল লুকটা দেখছেন, মানে চমৎকার একটা গাড়ি। যারা একটু ড্যাশবোর্ডটাও দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, হ্যাঁ, আমি সিটগুলো একটু দেখাই, তো সিটও দেখেন, দেখেন সিটগুলো, চমৎকার একটা গাড়ি। আহ পিছন থেকে একটু লুকটা দেখাই গাড়িটার, দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটা হলো থার্টি এইট মার্কেটে আছে, থার্টি সেভেনে ছেড়ে দেবো।
থার্টি সেভেনে সাইডে দেবেন নাকি? মানে এটা মনে হয় নিউ শেপের একটা গাড়ি নাকি? হ্যাঁ, নিউ শেপের একটা গাড়ি। দেখেন এই এই শেপটা কিন্তু অ্যাভেলেবেল না। ও, এই যে দেখেন এখানে আলো আছে, দেখছেন? হ্যাঁ, আলোটা দেখাচ্ছে স্পষ্ট, কিন্তু আলোটা দেখায় এই যে হাতের এখানে। মানে এটা নিউ শেপ, একবারে নিউ শেপের একটা গাড়ি। এসে এই শেপটা কিন্তু অ্যাভেলেবেল পাইবেন না। হ্যাঁ, এটার প্রাইস কত দেবেন বস?
থার্টি সেভেন হলে ছাড়বো,
থার্টি সেভেন হলে ছেড়ে দেবেন। আচ্ছা,
দাম বেশি আছে মার্কেটে,
দাম আরো বেশি আছে, এক লাখ টাকা বেশি আছে নাকি?
এক লাখ টাকা বেশি আছে।
আচ্ছা, লোন সুবিধা নিতে পারবে নাকি?
আছে সব গাড়ি।
লোন সুবিধা সব গাড়ি কিন্তু আপনি দেখেন কি পরিমাণ গাড়ি, সব গাড়ি কিন্তু আপনি লোন সুবিধার মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।